তো আমরা আজকে আপনাদেরকে এই জোড়াগেট হাট থেকে কতটি গরু বেরোলো এবং এই গরুর দাম সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো আমাদের সঙ্গে আর একটি গরু দেখতে পাচ্ছি, খুবই রাগী মিজাজের একটি গরু। এই গরুর থেকে দূরে থাকতে হবে ভাই। কত নিল ভাই? কত?
এক লাখ একাত্তর।
কোথায় যাবে?
টুটপা সেন্টার রোড।
খুব সুন্দর আরেকটি গরু এক লক্ষ একাত্তর হাজার একাত্তর হাজার টাকায় এই জোড়াগেট হাট থেকে বেরিয়ে গেল। খুবই রাগী মিজাজের একটি গরু। মাত্র দেখছি এই জোড়াগেট হাট থেকে সুতা সুটাম দেহর একটি গরু। কত নিল?
সত্তর।
সত্তর। হ্যাঁ, এক লাখ সত্তর। খুব সুন্দর একটা গরু দর্শক, এই জোড়াগেট হাট থেকে এই মাত্র বেরিয়ে গেল এক লক্ষ সত্তর হাজার টাকায়, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি এই মাত্র একটি গরু। ভাই কত নিল ভাই? কত পড়ছে আঙ্কেল? কত পড়ছে?
ষাট।
খুব সুন্দর একটি গরু দেখেন, জোড়াগেট হাট থেকে এই মাত্র বেরিয়ে গেল। কোথায় যাবে এটা?
এটা যাবে খালিশপুরে।
খালিশপুরে কোরবানির জন্য।
জি জি।
খুব সুন্দর একটি গরু এই জোড়াগেট হাট থেকে ষাট হাজার টাকায় বেরিয়ে যাচ্ছে। খুব সুন্দর দর্শক। তো আমরা দেখবো যে এই জোড়াগেট হাটে কেমন দামের গরু বেরোয়, তো থাকুন আমাদের সঙ্গে। এই জোড়াগেট হাট থেকে আরেকটি গরু বেরোয় বেরিয়ে আসে, খুবই সুন্দর একটি গরু এবং খুবই ভালো সুটাম দেহের একটি গরু। ভাই কত বললো?
এক পঞ্চাশ।
এক পঞ্চাশি। খুব সুন্দর একটি গরু। কোথায় যাবে?
এই সোনাডাঙ্গা।
এই আরেকটি গরু দর্শক দেখেন না ভাই, কত নিল?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এক পঁয়ত্রিশই অস্থির একটা সুন্দর গরু দর্শক। পরপর দুটো গরু বেরিয়ে গেল, এক পঞ্চাশ এবং এক পঁয়ত্রিশে। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। সুপ্রিয় দর্শক, আমরা আরেকটি দেখছি, খুব সুন্দর একটি সাদা রঙের গরু এই জোড়াগেট হাট থেকে বেরিয়ে আসছে। কত নিল?
কুড়িটা কুড়ি একশো।
একশো কুড়ি, এক লক্ষ বিশ হাজার টাকায় খুব সুন্দর একটি গরু। কোথায় যাবে এটা? তাহলে কোথায় যাবে?
হাজি মহসিন।
হাজি মহাসিংহে খুব সুন্দর একটি গরু এক লক্ষ কুড়ি হাজার টাকায় এই জোড়াগেট হাট থেকে বেরিয়ে গেল। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই জোড়াগেট হাট থেকে আরেকটি খুব সুন্দর গরু বেরিয়ে আসে এবং এই গরুটিকে সাজিয়ে আনা হচ্ছে। তো এই গরুটির দাম আমরা এখন আপনাদের কত নিল ভাই? কত নিল?
বিশ বিশ এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ। কোথায় যাবে?
Zero point.
দর্শক, এক লক্ষ বিশ হাজার টাকায় আরেকটি সুটাম দেহর গরু এই জোড়াগেট হাট থেকে বেরিয়ে গেল। খুব সুন্দর একটি গরু, এক লক্ষ বিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি আমার পিছনে অনেক বড় একটি গরু। আসসালামু আলাইকুম আঙ্কেল, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই বাগেরহাট থেকে।
বিক্রি হলো নাকি?
না, বিক্রি করবো ভাই, দশ লাখ চাচ্ছি।
বিক্রি কেমন দাম চাচ্ছেন? তো দর্শক, আমরা এই মুহূর্তে এখানে সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির দাম চাওয়া হচ্ছে দশ লক্ষ টাকা। আমরা এখন রয়েছি জোড়াগেট হাটে। তো আজকে এই জোড়াগেট হাটের গরু সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো দর্শক চলুন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জোড়াগেট হাট থেকে আরো একটি বড় গরু বেরিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
আগে একটা নিছি, এই আর একটা নিছি, আর একটা।
এইগুলো কোন আছে ভাই?
বাগেরহাট।
বিক্রি হবে এগুলো?
হ্যাঁ, বিক্রি দশ লাখ।
কেমন দাম এটা? তো এই যে আরো একটি গরু দেখা যাচ্ছে, এর আগে ভাই সেম ভাই একই ভাই আগে একটি গরু নিয়ে গেছিল দশ লাখ, এই আরেকটি গরু দেখা যাচ্ছে দশ লাখ টাকা। তো দেখেন গরুর পিছনে যে আমরা যে দর্শকগুলো দেখতে পারছি, মাশাআল্লাহ, দর্শক দেখলি গরু দেখার আশা পূরণ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পারছি আরেকটি গরু জোড়াগেট হাট থেকে বের হয়ে যাচ্ছে। আঙ্কেল, এটা তো বিক্রি হলো? এটা বিক্রি হলো?
কত আঙ্কেল?
একশো আটত্রিশ।
একশো। কোথায় যাবে? কোথায় যাবে?
সোনাডাঙ্গা, সোনাডাঙ্গা, সোনাডাঙ্গা।
সোনাডাঙ্গা। দর্শক, এখানে জোড়াগেট হাট থেকে আরো সুন্দর একটি গরু বেরিয়ে গেল, একশো আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর একটি গরু বেরিয়ে গেল এই জোড়াগেট হাট থেকে।